আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
United forum of all আদিবাসী অর্গানাইজেশনের ডাকে আদিবাসীদের অত্যাচার, বঞ্চনা ও ভূমিহীন পাট্টা প্রদান কেন কেড়ে নেওয়া হচ্ছে এবং সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট সহ আরও অনেক দাবি নিয়ে কাল ২রা সেপ্টেম্বর মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের নিকট গণডেপুটেশন দেওয়া হলো। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, পশ্চিম মেদিনীপুর থেকে।
নিপীড়িত, তারই প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল। তো মেদিনীপুরে আমরা যে গণবিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম, তার কিছুদিন আগে আপনারা জানেন ভারত স্বাধীন হয়ে আমাদের ৭৯তম হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই মেদিনীপুর শহরের ডিএম অফিস থেকে 200 দূরত্বে, অর্থাৎ আমাদের যে এখানে মেদিনীপুরে যে চার্চ স্কুল রয়েছে, সেই স্কুল আপনারা জানেন বছরের ১৫ই আগস্ট ফুটবল খেলার আয়োজন করা হয়। সেই ফুটবল খেলার মাঠের মধ্যে যে আমাদের শিক্ষক মহাশয় ছিলেন, সেদিনের খেলার যে বিচারের বিভাগের দায়িত্ব নিয়েছিলেন, তাকে পরিকল্পিতভাবে যে মাঠের মধ্যে একজন পাবলিক আমপাবলিক ঢুকে তাকে যেভাবে লাথি মেরেছে, শুধু সে মাস্টারের উপর বা সে মানুষের উপর যে আদিবাসী মানুষের উপর যে একটা অভিমান নেমেছে এটা নয়। আপনাদেরকে ভাবতে হবে সেই মানুষ শুধু সেদিনে শুধু বিচারের বিভাগের দায়িত্ব নিয়েছিলেন এটা নয়, তিনি একজন শিক্ষক। অর্থাৎ এই যে অপমান, এই যে আদিবাসী মানুষের প্রতি যে একটা সংকল্প, সেটা কিন্তু তামাম পশ্চিমবাংলা আদিবাসী মানুষের মধ্যে একটা দাগ হয়ে রয়ে গেছে। তার প্রতিবাদে আমরা দেখেছিলাম বিভিন্ন মানুষ সেই রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে নেমেছিলেন, কিন্তু সেই মানুষের প্রোটোকল অনুযায়ী এখানকার যে পুলিশ প্রশাসন তড়িঘড়ি ওনাকে অ্যারেস্ট করেছিলেন। কিন্তু দুঃখিত, সেখানে আমরা ডিমান্ড রেখেছিলাম যে অ্যাট্রসিটি অ্যাক্ট এসটি এসসিতে আইন রয়েছে, সেই আইন মোতাবেক যাতে তার উপরে রুজু করা হয়। কিন্তু দুঃখের বিষয় তিনিও আমাদের এসটি এসসির মধ্যেই পড়েন, তাই ওনার উপর সেই ধারাটা কিন্তু লাগু করা হয়নি। তাই উনি নির্দিষ্ট প্রোটোকল মেনে জামিন পেয়েছেন। এবং পূর্ববর্তী আমরা যদি দেখি বাঁকুড়াতে এক প্রফেসরের উপর যে ওখানে যে উনি কলেজে একটা প্রফেসর করেন, সেখানে চাকরি করেন, ঠিক বাড়ি ফেরার পরে তার উপরে একটা অত্যাচার হয়েছে। এই একটা আমাদের আদিবাসী মানুষের মধ্যে যে একটা অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে যদি আমরা একতাবদ্ধভাবে যদি রুখে না দাঁড়াই, আগামী দিনে আদিবাসী মানুষ আমরা কোথায় থাকবো, কার কাছে আমরা আমাদের দুঃখের কথা বলবো, সেটা আমাদের মধ্যে থাকবে না। তাই আপনারা যারা এসছেন, সকল আদিবাসী মা ভাই বোনদের বলবো, আপনারা এবং আমাদের যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, আপনারা একতাবদ্ধ হন। আপনারা বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে আপনারা মিলিতবদ্ধ হয়ে গ্রামে চলে যে প্রচার কর্মসূচি আমাদের ফোরামের পক্ষ থেকে এই সেপ্টেম্বর থেকে নেওয়া হচ্ছে, আপনারা সকলকে হাতে হাত রেখে আপনারা গ্রামে চলো অভিযানের মধ্য দিয়ে আমাদের আদিবাসী মানুষের যে সজাগ সচেতন করবো আমরা, সেটা আপনারা সকলে সহযোগিতা করবেন, এই আশা আমরা রাখবো।
আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম, না বললেই নয়, এখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলার অভিভাবক, আমরা গিয়ে দেখলাম আমাদের যে পূর্ব যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল তার পরিপ্রেক্ষিতে উনি থাকেননি, কারণ উনি যেহেতু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওনার বিভিন্ন এলাকায় বিভিন্ন কাজ থাকে, উনি একটু ব্যস্ততার মানুষ, সেটা আমরাও জানি। তার জন্য আমরা 1 সপ্তাহ 12 দিন আগের থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু উনি তখন থাকেননি। বাধ্য হয়ে আমরা এখানে বিভিন্ন আমরা যারা সংগঠনের নেতৃত্বে ছিলাম, আমরা আলোচনা মাফিক ওখানে মাধ্যমে আমরা যে সিএ আছেন ওনার মাধ্যমে আমরা খবর পাঠাই, তারপর উনি আসেন। কিন্তু একটা দুঃখিত আমরা এখানে যে ডিএম সাহেব আমাদের একটা কথা বললেন যে আপনারা সংগঠনের মধ্যে দিয়ে যদি কোনো বাড়াবাড়ি কাজ করেন আপনাদের শাস্তিযোগ্য অপরাধ হবে এবং অপরন্ত অ্যারেস্ট করা যেতে পারে। একটা ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে আপনি যদি আপনার চেম্বারে আপনারা এরকম বলতে পারেন, তাহলে আপনারা ভাবুন আদিবাসী মানুষ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি এরকম বলতে পারে আদিবাসী মানুষের কাজের ক্ষেত্রে উনিরা কি কাজ করছেন আদিবাসীর জন্য আপনারা জানুন। আপনাদের বুঝতে হবে, দেখতে হবে আমাদের যে কাস্ট সার্টিফিকেট বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে আমরা পেয়ে থাকি আদিবাসী মর্যাদার যে এসটি সার্টিফিকেট, সেই এসটি আজকে চুরি যাচ্ছে। আগামী দিনে আমাদের যে জমি জায়গা, সেই এসটি ভুয়ো এসটি সার্টিফিকেটের নাম করে বিভিন্ন অ আদিবাসী মানুষ সেই এসটি সার্টিফিকেটকে বানিয়ে তারা আমাদের জমি জায়গা হাতিয়ে নেওয়া হচ্ছে। তাই এই জাতচোর, এই জাতিচোরের যে সরকার যে পরিকল্পনা নিয়েছে তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। এই কথা বলে আগামী দিনে আবার আপনারা এরকমভাবে সবাই সম্মিলিত একতাবদ্ধ হব, এই কথা বলে আবার আমার সকলকে এখানকার উপস্থিত মা বাবা ভাই বোনদের জানাই সংগ্রামী হুলজোহার।
যারা উচ্চ শ্রেণী, যারা অভিজাত শ্রেণী, তারা কেন সংবিধান রচনা করতে পারলো না? তাদের সেই ক্ষমতাটুকু সেই ছিল না সেই সময়। সেই আম্বেদকরের রচিত সংবিধান বিভিন্নভাবে নানাভাবে একটা নামকরণ করা হয়েছে, কি নাকি সংবিধান সংশোধন করা হবে। এই সংবিধান সংশোধন উদ্দেশ্য কি? আম্বেদকর যে সংবিধান রচনা করে দিয়ে গেছিলেন, সেই সংবিধানে পাই টু পাই আদিবাসীদের অধিকারের কথা উল্লেখ করা ছিল। সেই অধিকার থেকে কি করে তাদেরকে বঞ্চিত করা যায়, তাই বিশেষ করে যারা